স্বাগত এইমাত্র প্রাপ্ত সংবাদে। মুছে ফেলা হয়েছে শেখ হাসিনার চার ফোনের এক হাজার কল রেকর্ড। জুলাই আন্দোলন দমাতে ফোনে হাজারো নির্দেশনা দিয়েছেন গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বছরের পাঁচ আগস্ট পালিয়ে যখন ভারতের দিল্লিতে তিনি, তখন ঢাকায় তার সেসব কল রেকর্ড মুছে ফেলতে ব্যস্ত ছিলেন এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল হাসান। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর এসব তথ্য জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর জোহা। তিনি জানান, লোক পাঠিয়ে সেদিন পাঁচ আগস্ট সন্ধ্যায় এনটিএমসির সার্ভার থেকে মুছে দেওয়া হয় শেখ হাসিনার চারটি নাম্বারের মালিকানার তথ্যসহ প্রায় এক হাজার কল রেকর্ড। তবে তা উদ্ধারের চেষ্টা চলছে। তানভীর জোহা আরও জানান, একই সঙ্গে মুছে ফেলা হয় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং সাবেক এক পরিকল্পনা মন্ত্রীর কল রেকর্ডও। জানা যায়, জুলাই আন্দোলনের সময় মোট চারটি ফোন নম্বরের কথা বলতেন শেখ হাসিনা। যদিও এসব ফোনের মালিকানা তথ্য মুছে ফেলা হয় পাঁচ আগস্ট সন্ধ্যায়। এনটিএমসির তৎকালীন মহাপরিচালক জিয়াউল হাসানের নির্দেশে ওপেন সোর্সের মাধ্যমে নিয়োগ পাওয়া এক ব্যক্তি এই তথ্য মোছার কাজ করেন। এ বিষয়ে বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর জোহা বলেন, প্রাথমিকভাবে শনাক্ত চারটি নম্বরই শেখ হাসিনার। এই নম্বরগুলোর মুছে ফেলা ডিজিটাল এভিডেন্স উদ্ধারের কাজ চলছে।